আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। I want to ask you a question. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, এ মানে একটি, কোশ্চেন মানে প্রশ্ন। I want to ask you a question অর্থাৎ আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে? আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little? এখানে can we মানে আমরা কি পারি, টক মানে কথা বলতে, এ লিটিল মানে একটু। Can we talk a little অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি? তুমি চলে যাচ্ছ কেন? Why are you leaving? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লিভিং মানে চলে যাচ্ছ। Why are you leaving অর্থাৎ তুমি চলে যাচ্ছ কেন? তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? Where are you going so fast? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, সো ফাস্ট মানে এত দ্রুত। Where are you going so fast অর্থাৎ তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? আমার এক্ষুনি বাড়ি যেতে হবে। I have to go home now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, হোম মানে বাড়ি, নাও মানে এখনই। I have to go home now অর্থাৎ আমার এখনই বাড়ি যেতে হবে। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। I think you are lying to me অর্থাৎ আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands? এখানে what happened মানে কি হয়েছে, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাতে। What happened to your hands অর্থাৎ তোমার হাতে কি হয়েছে। এ বিষয়ে তার সাথে কথা বলো। Talk to him about it. এখানে টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এ বিষয়ে। Talk to him about it অর্থাৎ এ বিষয়ে তার সাথে কথা বলো। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো? তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো?
আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। I finished your work successfully. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, your work মানে আপনার কাজ, সাকসেসফুলি মানে সফলভাবে। I finished your work successfully অর্থাৎ আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। এখন আমি কথা বলছি। Now I am talking. এখানে নাও মানে এখন, আই মানে আমি, টকিং মানে কথা বলছি। Now I am talking অর্থাৎ এখন আমি কথা বলছি। তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him? এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানো, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে। How much do you know about him অর্থাৎ তুমি তার বিষয়ে কতটুকু জানো। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আমার মনে হয় সে অনেক ভালো মানুষ। I think he is a good person. এখানে I think মানে আমার মনে হয়, হি মানে সে, গুড মানে ভালো, পারসন মানে মানুষ। I think he is a good person অর্থাৎ আমার মনে হয় সে অনেক ভালো মানুষ। তোমার পরিবারের সবাই কেমন আছে? How is everyone in your family? এখানে হাউ মানে কেমন, এভরিওয়ান মানে সবাই, your family মানে তোমার পরিবারের। How is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কেমন আছে। তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো। আমি এখানে কিছু সময় আগে এসেছি। I came here a few minutes ago. এখানে আই মানে আমি, ক্যাম মানে এসেছি, হেয়ার মানে এখানে, এ ফিউ মিনিটস এগো মানে কিছু সময় আগে। I came here a few minutes ago অর্থাৎ আমি এখানে কিছু সময় আগে এসেছি। তুমি এখন কি ভাবছো? What are you thinking now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, নাও মানে এখন। What are you thinking now অর্থাৎ তুমি এখন কি ভাবছো। আমি ভাবছি আমি সেখানে যাব। I think I will go there. এখানে I think মানে আমি ভাবছি, আই মানে আমি, will go মানে যাব, দেয়ার মানে সেখানে। I think I will go there অর্থাৎ আমি ভাবছি আমি সেখানে যাব। ওখানে কি ঘটেছিল? What happened there? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে ঘটেছিল, দেয়ার মানে ওখানে। What happened there অর্থাৎ ওখানে কি ঘটেছিল।
আমি ওখানে ছিলাম না। I was not there. এখানে আই মানে আমি, নট মানে না, দেয়ার মানে ওখানে। I was not there অর্থাৎ আমি ওখানে ছিলাম না। আপনার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারাইট মানে প্রিয়, কালার মানে রং। What is your favourite colour অর্থাৎ আপনার প্রিয় রং কি। আমার প্রিয় রং লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, কালার মানে রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার প্রিয় রং লাল। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থাৎ তোমার কি কোনো ভাই বোন আছে? না, আমি একমাত্র সন্তান। No, I am an only child. এখানে নো মানে না, I am মানে আমি, অনলি মানে একমাত্র, চাইল্ড মানে সন্তান। No, I am an only child অর্থাৎ না, আমি একমাত্র সন্তান। আমার একটি ভাই আছে। I have a brother. এখানে I have মানে আমার আছে, এ মানে একটি, ব্রাদার মানে ভাই। I have a brother অর্থাৎ আমার একটি ভাই আছে।